আপনার খামারের ছাগলগুলোকে অথবা আপনার লালন পালন করা ছাগলগুলোকে কিভাবে তৈরি করবেন সেটা একান্তই আপনার ব্যাপার। সর্বপ্রথম আপনি আগে আপনার এলাকায় দেখুন আপনার এলাকায় কোন ছাগলটি আপনি বিক্রি করতে পারবেন অথবা কোন ছাগলের মাংসের চাহিদা পূরণ করতে পারবেন, তাহলে সেই জাতের ছাগল অথবা সেই ছাগলটা নিয়ে আপনি লালন পালন করা শুরু করে দিন অথবা খামার শুরু করে দিন, তাহলে আপনি লাভ করতে পারবেন। একমাত্র তারাই ছাগলের খামারে লাভবান হতে পারবেন অথবা সফলতা হতে পারবেন যারা প্রচুর হার্ড ওয়ার্কার অথবা যারা প্রচুর পরিশ্রমী, অনেক সময় ব্যয় করতে পারবেন, অনেক ধৈর্য ধরে ছাগলের খামারে দীর্ঘ সময় ধরে লেগে থেকে কাজটা চালিয়ে যেতে পারবেন, তারাই একমাত্র ছাগলের খামারে সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে এবং ভিডিওটি দেওয়ার তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং যারা যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করবেন। যারা নতুন ছাগলের খামার দিতে চাচ্ছেন অথবা এই সেক্টরে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন, অবশ্যই কাজে লাগবে এবং আপনার উপকার হবে। আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের video. So please continue full video. তো আজকে দেখতে পাচ্ছেন সকালবেলা আমরা প্রথমে ছাগলগুলোকে ভুট্টা পাতা খাওয়ালাম এবং এরপরে দুপুর সময় আমরা এখন পানি খাওয়াবো। পানি খাওয়ানোর পরপরই আমরা ঘাস দিয়ে দিব এবং ঘাস দেওয়ার পর বিকেলবেলা যে কোনো একটা গাছের পাতা আমরা খাওয়াবো। তো প্রতিদিন এই যে এরকম নিয়ম মতো করে টাইম টু টাইম বা রুটিন মাফিক আমরা খাবার চেঞ্জ করে দেই, যাতে করে ছাগলের খাবার চাহিদাটা ঠিক থাকে এবং সব ধরনের খাবারে তারা অভ্যস্ত থাকে এবং তাদের হজম প্রক্রিয়াটা ঠিক থাকে। তো আপনারা যারা নতুন ছাগলের খামার করতে যাচ্ছেন বা ছাগল পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই পর্যাপ্ত একটা ট্রেনিং বা প্রশিক্ষণ নিয়ে তারপরে এই সেক্টরে আসবেন এবং ভালো জাতের ছাগল সিলেক্ট করে, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল সিলেক্ট করে আপনারা খামারের জন্য ক্রয় করবেন এবং ছাগলের খাদ্য ব্যবস্থা, ছাগলের ঘর, মানসম্মত পরিবেশ ইত্যাদি সব কিছু ভালোভাবে বিশ্লেষণ পর্যালোচনা করে তারপরে ছাগলের খামারে আসবেন। অবশ্যই লাভবান হবেন এবং উন্নতি সাধন করতে পারবেন। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের ইমিউনিটি পাওয়ার বেশি হওয়ায় সচরাচর তেমন রোগ বালাই হয় না, রোগ ব্যাধি। এই ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই অনেক থাকে। কাজেই আপনারা যারা নতুন ছাগলের খামার দিতে চাচ্ছেন তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল চয়েস করবেন আপনাদের খামারের জন্য। তারপরেও এরা যেহেতু অ্যানিমেলস, হঠাৎ করেও কিন্তু দেখা যায় যে রোগ ব্যাধি বা টুকটাকি কিছু সমস্যা হয়ে যায়, তখন কিন্তু আমাদের যদি অভিজ্ঞতা বা প্রশিক্ষণ না থাকে তাহলে ভেটেরিনারি ডক্টরের উপর নির্ভর হতে হয়। তো সেই সময় ডক্টর আসতে এবং ট্রিটমেন্ট করতে অথবা অনেক রকম খরচাপাতি আসে, তো ডক্টর আসলে ডক্টরের ফি দিতে হয়, এরকম আর কি, ওষুধ মেডিসিন কিনতে হয়। দেখা যায় যে টোটাল ভালো একটা অ্যামাউন্ট তখন আমাদের বেরিয়ে যায়। তো এই জন্য আমি বলি যে যারা অভিজ্ঞ বা যারা প্রশিক্ষণপ্রাপ্ত তারা কিন্তু ছাগলের বেসিক্যালি যে সমস্যাগুলো বা যদি কোনো প্রবলেমও হয়ে যায় তারা দেখেই বুঝতে পারে এবং ধরতে পারে। তো তৎক্ষণাৎ সেটা নিজেরাই একটা ট্রিটমেন্ট করার অভিজ্ঞতা রাখে। এই জন্য ছাগলের খামারে আসার আগে অবশ্যই নিজেকে তৈরি করে তারপরে এই সেক্টরে আপনারা নামবেন। তা না হলে আপনাদের অর্থ এবং সময়, তার সাথে সাথে আপনার খামারের অনেক বড় ক্ষতি বা লস হতে পারে এবং আপনার খামার ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকতে পারে। যদি আপনি সঠিকভাবে ছাগল লালন পালন করতে না পারেন তাহলে কিন্তু বাচ্চা উৎপাদন করতে পারবেন না এবং বাচ্চা উৎপাদন করতে না পারলে আপনার খামার ধীরে ধীরে বা এক পর্যায়ে বন্ধ হওয়ার আশঙ্কা থাকবে। কাজেই আমি নতুন উদ্যোক্তাদের জন্য বারবার সাজেস্ট করি যে আপনারা এই বিষয়ে আসার আগে অবশ্যই ছাগল সম্পর্কে আগে জানুন, ছাগলের পছন্দ অপছন্দ, পরিবেশ মানসম্মত আগে সেই বিষয়গুলো নিয়ে একটু চর্চা করুন। পারলে খামার দেওয়ার আগে দুই একটা ছাগল নিয়ে লালন পালন শুরু করুন, দেখুন যে আপনারা পারবেন কি না, কাজটা চালিয়ে যেতে পারবেন কি না। দুই চার মাস আগে দুই একটা ছাগল নিয়ে লালন পালন করুন, তাদের পিছনে সময় ব্যয় করুন। যদি আপনি তাদের পরিবেশের সাথে মানায় নিতে পারেন তাহলে বলবো আপনি ছাগল খামারে আসুন এবং ছাগলের খামার শুরু করুন। এবং তার সাথে সাথে আরেকটা বিষয় বলবো, ছাগলের খামারে আসতে গেলে অবশ্যই আপনাকে ইনকামের আলাদা একটা সোর্স থাকতে হবে, যেখান থেকে আপনার পারিবারিক, ছাগলের খামারের ইত্যাদি সব বিষয় আপনারা সুন্দরভাবে মেনটেন করে পরিচালনা করে ধীরে ধীরে খামারটা তৈরি করতে পারেন। এবং আপনারা অবশ্যই জেনে থাকবেন যে ছাগলের খামারে প্রতিদিন ইনকাম করা যায় না, যেহেতু আমরা দুধ উৎপাদন করতে পারি না, কাজেই বাচ্চার উপর নির্ভরশীল। আমাদের ছাগলের খামারের একমাত্র ইনকামের রাস্তা হচ্ছে বাচ্চা উৎপাদন। বাচ্চা পাবো, তারপর বাচ্চাটা বড় করে যত্ন পরিচর্যা করে যখন বিক্রি করব তখন সেখান থেকে আমরা একটা প্রফিট লাভ করতে পারবো। এটাই হচ্ছে আমাদের ছাগলের খামারের ইনকাম। তো ছাগল আমরা আজকে কিনলাম, কালকেই বাচ্চা পাবো এবং তারপরের দিনই বিক্রি করব, তারপরেই আমরা লাভ করব। এই এইরকম কিন্তু ছাগলের খামারের হিসাবটা নয়। অবশ্যই ছাগলের খামারের হিসাবটা বা ইনকাম করতে গেলে আপনাকে এক বছর, দুই বছর অথবা তিন বছর লং সময় বা লং টাইম আপনাকে অপেক্ষা করতে হবে। এবং এই মানে এক থেকে দুই বছর বা তিন বছর এই সময়টা আপনার পারিবারিক খরচ, খামারের খরচ, আদার্স যে খরচগুলো আছে সবগুলোই আপনাকে অন্য একটা ইনকামের রাস্তার সাইড থেকে, মানে অন্য একটা সাইড থেকে আপনাকে সকল চাহিদা পূরণ করে খামারটা ধীরে ধীরে বড় করতে হবে। এক পর্যায়ে আপনার খামারটা যখন বড় হয়ে যাবে আপনি বাচ্চা উৎপাদন করতে পারবেন এবং বাচ্চা বিক্রি করতে পারবেন, তখন আপনি আপনি খামার থেকে আয় করা শুরু করবেন।
দেখুন, ইউটিউবে আমরা অনেকেই অনেক রকম করে ভিডিও শেয়ার করে থাকি। হ্যাঁ, আমরা মানে অনেকেই আবার এমনভাবে বলে যে ছাগলের খামারে ইনকাম আছে, লাভ করা যায় মাসে বা মানে মানে বছরে বা মাসে অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আসলে ব্যাপারটা কিন্তু সেরকম না। সব জায়গাতেই একটা ধৈর্য লাগে, পরিশ্রম লাগে, কষ্ট করতে হয়, আপনাকে অনেক বিষয় স্যাক্রিফাইস করতে হবে। বা এই সেক্টরে আসলে আপনার অনেক ক্ষতি বা দুর্ঘটনা বা বিপদ আপদের সম্মুখীন হতে পারবেন। তখন আপনাকে সবগুলো কাটিয়ে নিয়ে আবার পরিবেশের মানে পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে আপনাকে তৈরি করে নিতে হবে। তাহলে আপনি ছাগল খামারে লাভবান হতে পারবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন যে ছাগলের খামারে ইনকাম কিন্তু ইয়ারলি, মানে বছরের আগে আপনি কখনোই ছাগলের খামারে কোনোভাবেই আয় করতে পারবেন না। ভিডিওতে কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।